Health advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা পাতলা পায়খানা, ডায়রিয়া এবং আদর্শ খাদ্য তালিকা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। গরমকাল চলে এসেছে আর অনেকেরই পাতলা পায়খানার সমস্যা দেখা দিয়েছে। যদি দিনে 5-6 বারের বেশি পাতলা পায়খানা হয় জলের মতো এবং আষ্টে গন্ধযুক্ত, তবে আপনি যেগুলি করবেন সেগুলি হলো ORS। পাতলা পায়খানা হলেই প্রথমে আপনাকে শরীরকে হাইড্রেট রাখতে হবে, না হলে সমস্যা। এর জন্য ORS জলে মিশিয়ে খেতে থাকুন। এতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস, খনিজ লবণ ইত্যাদি থাকে। দিনে অন্তত 3টি ORS packet এবং জল 8 থেকে 10 গ্লাস পান করবেন। অবশ্যই পরিষ্কার পরিশ্রুত যেন পানীয় জলটি হয়। আপনারা দোকানে কেনা ORS বা বাড়িতে 1 লিটার জলে 1 চামচ লবণ, 1 চামচ গুড় বা চিনি মিশিয়ে স্যালাইন বানিয়েও খেতে পারেন। খাদ্য প্রথমেই বলবো যে খাবারগুলি এই অবস্থায় এড়িয়ে চলবেন সেগুলি হলো প্রচুর মশলাযুক্ত খাবার, মাংস, বড় মাছ, ডিম, চিনিযুক্ত খাবার, বাজারি পানীয়, রুটি জাতীয় খাবার এবং সহজপাচ্য নয় এমন খাবারগুলি। আর খাদ্য তালিকায় রাখবেন নরম ভাত, আলু সেদ্ধ, কলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ বা পাতলা ডাল, এই সজনে বা লাজনের ডাঁটার পাতলা ঝোলও খেতে পারেন এবং তরমুজ খেতে পারেন, অল্প পরিমাণে বেদানার রস ইচ্ছে হলে খেতে পারেন। এছাড়া ডাবের জল এবং আখের রসও কিন্তু এই সময় ভীষণ উপকারী। ডায়রিয়া, দিনে যদি 10 থেকে 12 বারের বেশি পায়খানা হয় তবে তাকে ডায়রিয়া হিসাবে ধরা হয়। এমত অবস্থায় অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে হবে। ওফ্লাক্সাসিন অ্যান্ড অর্নিডাজল কম্পোজিশন সমৃদ্ধ বা নরফ্লক্সাসিন অ্যান্ড টিনিডাজল কম্পোজিশন সমৃদ্ধ বা সিপ্রোফ্লক্সাসিন অ্যান্ড টিনিডাজল সমৃদ্ধ বা মেট্রোনাইডাজল 400 বা 600 সমৃদ্ধ যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দিনে 3 বার খাওয়ার পরে খেতে হবে 5 দিন। এছাড়া প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক সমৃদ্ধ ট্যাবলেট যেমন বিফিলাক খাবেন দিনে 3 বার খাওয়ার পরে। এছাড়া জিঙ্ক ট্যাবলেট খাবেন দিনে 3 বার একটি করে। আর একটি গ্যাসের ট্যাবলেট যেমন প্যানডি, ওমেসডি খাওয়ার আগে এবং পরে হজমের ট্যাবলেট যেমন ইউনিয়ন জাইম দিনে 3 বার। বমির যদি উপসর্গ থাকে তাহলে অনডেম সমৃদ্ধ জোফার বা অনডেম যে কোনো একটা ট্যাবলেট আপনি খেতে পারেন। আশা করি এতে আপনার ডায়রিয়া কমে যাবে। তবে বিশেষভাবে মনে রাখবেন, এতেও যদি কাজ না হয়, শরীরে খিঁচুনি, বমি, প্রচণ্ড পায়খানা 12 বারের বেশি, একবার জলের মতো বয়ে যাচ্ছে, শরীরে একবার ঝিনঝিন করছে, অধিক জলের মতো বেরিয়ে যায়, তবে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি হয়ে যান।
আপনার শিরা দিয়ে স্যালাইন অ্যান্ড মেডিসিন ডাক্তারবাবুরা দেবেন। এমার্জেন্সি ট্রিটমেন্ট অ্যান্ড কেয়ার কিন্তু এই সময় ভীষণই প্রয়োজন, একদম দেরি করবে না। অনেক সময় যদি দেখেন যে চোখের মনের পাশগুলো ঘোলাটে হয়ে গেছে, তাহলে তো একদমই দেরি করা যাবে না। আর ডেসক্রিপশন বক্সে ওষুধের তালিকা সুন্দর করে লেখা থাকলেও আপনারা দেখে নিতে পারেন।